চার পিস মাংসের টুকরো দিয়ে কি আর কাবাব বানানো যায়? তবুও জানি না হঠাৎ এত কাবাব খাওয়ার ভূত মাথায় কেন জাগলো, যার জন্য কাল সন্ধ্যেবেলা ছুটে গিয়ে রান্নাঘরে ফ্রিজে পড়ে থাকা সেই চার টুকরো মাংস প্রথমেই ছোট টুকরো করে কেটে মিক্সিতে দিলাম, সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, তেন কোয়া রসুন আর দুটো টুকরো করা পেঁয়াজ দিয়ে কোনো রকম জল ছাড়াই সেটাকে বেটে নিয়েছি। আর এদিকে বরের জন্য এই পাউরুটির প্যাকেটটা সকালে কিনে এনে রেখেছিলাম, ওটাই বেশ কয়েকটা বার করে মিক্সিতে শুকনো বেটে নিয়ে ব্রেড ক্রামটা বানিয়ে নিলাম। কি আর করবো, খেতে ইচ্ছে করেছে কাবাব, এদিকে এক দুটো খেয়ে আমার মনও ভরবে না, আবার ওদিকে আমার বর দেখলে তারও দু তিনটে না দিলে লোভ সামলাবে না, তাই জন্য বেশি করে পাউরুটিটাই গুঁড়ো করে নিলাম। একটা বাটিতে সেই পাউরুটি গুঁড়ো এবং তার উপরে বেটে রাখা মাংসটা দিয়ে সাথে দিয়ে দিলাম সামান্য সয়া সস, স্বাদ মতো নুন, অল্প হলুদ, জিরে গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট দিয়ে হাতের সাহায্যে বেশ ভালোভাবে সবগুলোকে মাখিয়ে নিলাম। এদিকে কাবাবটা বানানোর জন্য আমার কাছে কোনো শিক তো নেই, তাই একটা অয়েল ব্রাশ নিয়ে ভালো করে হাতের সাহায্যে হাতে এবং ব্রাশে তেল মাখিয়ে অল্প করে সেই বানানো মিশ্রণটা ঠিক এভাবে দিয়ে কাবাবের শেপগুলো দিয়ে দিয়েছি। সবগুলো বানানো হয়ে গেলে দেখলাম বেশ কয়েকটাই হয়েছে। এরপর ফ্রাই প্যানের গরম সাদা তেলে কাবাবগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে তুলে নিয়েছি। যেহেতু পাউরুটিটা বেশি দিয়েছি তাই একটু বেশি তেলেই ফ্রাই করেছি। বানানো হয়ে গেলে আর কি খুব ধৈর্য ধরে একটু পেঁয়াজ কুচি এবং সাথে মেয়োনিজ দিয়ে পরিবেশন করেছি। তারপরেই টপাটপ খাওয়া শুরু করেছি। না না, অবশ্যই বরের জন্য রেখেছিলাম। আমার বর তো এটা খেয়ে এতটাই পছন্দ করেছে যে আজ বেশি করে মাংস কিনে এনে রেখে দিয়ে গেছে। তাই তোমাদেরও শিক কাবাব খেতে ইচ্ছে করলে দোকানে অথবা অনলাইন থেকে এক গাদা টাকা খরচ না করে কয়েক টুকরো চিকেনের পিস দিয়ে এরকম সুন্দর শিক কাবাব বাড়িতেই বানিয়ে ফেলো, দারুণ।